ডিয়ার স্টুডেন্ট, যারা যারা ফিজিক্সে রামঠাকুর কলেজে অ্যাপ্লাই করেছিল তাদের লিস্ট আউট হয়ে গেছে। তো যারা যারা নাম এসছে তারা এইখান থেকে ভর্তি হতে পারবে এবং যাদের বেসিক্যালি টিউশনের দরকার পড়বে, ঠিক আছে, কলেজে টিউশনের জন্য ফিজিক্সের, তো তারা যোগাযোগ করতে পারো seven double zero five eight two eight five two nine, ঠিক আছে। এই নাম্বারে বেসিক্যালি তোমরা যোগাযোগ করবে এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো যারা যারা ফিজিক্সের নাম পেয়েছো, যেমন দীপ্তনু, দীপ্তনু বেসিক্যালি তার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টটা অনেক বেশি পেয়েছে, তাই দীপ্তনুর নাম্বারে র্যাঙ্ক ওয়ান আছে। অভিষা, অভিষা বেসিক্যালি নাইনটি ফাইভ পেয়েছে তার ফিজিক্সে নাইনটি ফোর, তো অনেক বেশি মার্কস তোমরা দেখতে পারো এখানে। হুম তো টপ সেভেন্টিন স্টুডেন্টসের এখানে নাম দেওয়া আছে। কন্টিনিউড যদি আমরা দেখি তাহলে এখানে টপ কত কতজনের নাম দিয়েছে, অনেক বেশি নাম এখানে দিয়েছে। ওয়েটিং লিস্টে যেখানে আছে দেখো এইটিন কনফার্ম যেটা আছে এখানে টোয়েন্টি সিক্স পর্যন্ত, মানে কি টোয়েন্টি সিক্স সিটই আছে, টোয়েন্টি সিক্স সিটই আছে তোমার রামঠাকুর কলেজে ফিজিক্সের অনার্সের জন্য, মেজর সাবজেক্টের জন্য। তো যারা যারা বেসিক্যালি মেজর করতে চাও বা মাইনর পড়তে চাও সায়েন্সে, এখনই যোগাযোগ করতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে যোগাযোগ করো, ঠিক আছে। বাকি তোমাদের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যানেল নাম্বার দেওয়া আছে, সেখানে জয়েন করে নাও। আমাদের সেন্টার Agartala Netaji Chowmuhani, ঠিক আছে। খুব কম ফি দিয়ে পড়তে পারে, অনলাইন অফলাইন।